আসসালামু আলাইকুম বন্ধুরা, Tree Plant bd তে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে ঘেটকচু বা খারকোন। এই ঘেটকচু বা খারকোনের আরও অনেকগুলি নাম রয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে এর অনেক ধরনের নাম রয়েছে। এই নামগুলি হলো ঘেটকচু, ঘেটওল, ঘেটকোল, খারকান, খারকোন, খারমান ইত্যাদি। তবে রংপুর, বগুড়া এই অঞ্চলের মানুষ একে চামঘাস নামে চেনে। আমার মতো আপনারাও খুব সহজে এই ঘেটকচু বা খারকোনের চাষ আপনাদের ছাদ বাগানে করতে পারেন, কারণ এটা চাষ করা খুবই সহজ। একবার রোপণ করলে দ্বিতীয়বার আর রোপণ করার প্রয়োজন হয় না। একবার রোপণ করলেই এর গোড়া থেকে বংশ বিস্তার হয়। আপনারা সহজে ছোট্ট একটি টবে বা আপনার ফলের ক্যারেটে এটা চাষাবাদ করতে পারেন। এই শাকটির তেমন কোনো পরিচর্যা নেই, শুধুমাত্র লাগিয়ে রাখবেন, নিয়মিত পানি দিবেন এবং মাঝে মধ্যে কিছু জৈব সার প্রয়োগ করবেন। তাহলেই দেখবেন যে আমার এখানে যেমনটা হয়েছে ঠিক আপনাদেরও তেমনই হবে। যে সমস্ত জায়গাতে সূর্যের আলো কম পায় সে সমস্ত জায়গাতে এই শাকটা বেশি হয়ে থাকে, বিশেষ করে ঝোড় জঙ্গলের মধ্যে এটা বেশি হয়ে থাকে। এই জন্য আপনারা আপনাদের ছাদ বাগানে যেখানে রৌদ্রের আলো কম পড়ে সেখানে লাগাতে পারেন। আমিও তেমন জায়গাতেই রেখেছি যেন সূর্যের আলো কম পায়, কারণ অধিক সূর্যের আলো পেলে এটার পাতাটা আবার জ্বলে যায়। এজন্য অল্প সূর্যের আলো যেখানে পড়ে সেখানে আপনারা অনায়াসে এটা লাগিয়ে রাখতে পারেন। অন্তত মাসে একবার হলেও এখান থেকে কিছু শাক আপনারা খেতে পারবেন। বিশেষ করে এটা থেকে যে একটা অনেক টেস্টি একটি ভর্তা তৈরি করা যায় আপনারা অনেকেই জানেন, এবং বিশেষ করে আমাদের পরিবারের যে মা বোনেরা রয়েছে তারা বেশি জানে যে এটা থেকে কতটা সুস্বাদু একটি ভর্তা তৈরি করা যায়। অনেকেই আমরা খেয়েছি, আশা করছি প্রায় সবাই আমরা এই ঘেটকচুর ভর্তাটা খেয়েছি। এই খারকোন কিন্তু বাজারে আগে তেমনটা পাওয়া যেত না, বর্তমানে এটার বাণিজ্যিক চাষও হচ্ছে। এই জন্য আমরা সচরাচর এটি বাজারে পেয়ে থাকছি এখন। তবে এটি কিন্তু গরমের সিজনটাতেই পাওয়া যায়, শীতের সময় এটি সম্পূর্ণভাবে পাতা মারা যায়। আর নতুন করে আবার যখন বৃষ্টি হবে, গরম পড়বে, তখন এখান থেকে আবার আমাদের পাতা দিবে, সেখান থেকে আমরা শাক সংগ্রহ করতে পারবো। এটা সাধারণত গরমের সিজনটাই আপনি পাবেন, শীতের সময়টা এটা থেকে আপনি কোনো শাক বা পাতা পাবেন না।
তবে আমরা শীতের সময় কিন্তু এই যে আমরা টবে লাগাবো বা হচ্ছে যে ক্যারেটে লাগাবো ওখানে কিন্তু হালকা করে পানিটা দিয়ে যেতে হবে, কারণ পানি না থাকলে ওর আপনার যে নিচে যে কচুটা থাকবে সেই কচু কিন্তু মারা যাবে। ফলে আগামী গরমের সিজনে আমরা সেখান থেকে আর কোনো পাতা পাবো না বা মানে শাক পাবো না। এজন্য শীতের সময়টাতেও আমরা হালকা করে কিছুটা হলেও ওই টবে বা হচ্ছে ক্যারেটে পানি দিয়ে যাব। বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, মানে অল্প পরিমাণে দিলেই হবে। শীতের সময়টা এই গাছগুলি ঘুমন্ত অবস্থায় থাকে। আবার যখন বৃষ্টি শুরু হবে বা শীত শেষ হয়ে যাবে, গরম পড়বে, দেখবেন আপনার টব মানে সম্পূর্ণ পাতা দিয়ে এভাবে ভরে উঠেছে। আমরা যারা এই ঘেটকোলের ভর্তা খেতে পছন্দ করি তারা অবশ্যই আমাদের বসত বাড়িতে, আঙিনাতে বা ছাদ বাগানে এই ঘেটকোলের চাষাবাদ করব, কারণ এটা সবসময় বাজারে পাওয়াও যায় না এবং বিভিন্ন আপনার বনে জঙ্গলে তো আমাদের খোঁজা সম্ভব না। এজন্য আমরা ছাদ বাগানে বা হচ্ছে বসত বাড়িতে এগুলো কিছু পরিমাণে লাগাবো। চলুন এখন এই ঘেটকোল বা খারকোনের মধ্যে কি কি ভিটামিন রয়েছে আমরা এক নজরে জেনে নেই। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ক্যালসিয়াম, খনিজ লবণ, আয়রন এবং ফাইবার। এটি কিন্তু টনসিল এবং সর্দিরও বেশ উপকার করে। এছাড়া কোষ্ঠকাঠিন্য যাদের রয়েছে তারা পাকস্থলীর বিভিন্ন ধরনের সমস্যা থাক যদি রয়ে যায় তাহলে এই ঘেটকোল বা খারকোনের ভর্তা খেতে পারে বা ভাজি হিসেবে তারা খেতে পারে, বেশ ভালো উপকার হবে। এটি বর্তমানে কিন্তু একটি অর্থকারী ফসল হিসেবে দাঁড়িয়েছে। বাংলাদেশের বিভিন্ন স্থানে এটার চাষাবাদ শুরু হয়েছে এবং আমরা সচরাচর বাজারে এখন বর্তমানে এটা শাক হিসেবে পাচ্ছি। চলুন এখন আমি এই খারকোন বা ঘেটকোল কিভাবে রোপণ করতে হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয় এটি এই বিষয়ে আলোচনা করব। প্রথমে আপনাকে কিছু পরিমাণে এই খারকোনের গোড়াটা সংগ্রহ করতে হবে। গোড়াতে কচুর মতো থাকে, এই কচুগুলি কিছু পরিমাণে আপনার সংগ্রহ করতে হবে। কচুগুলো সংগ্রহ করার পরে আপনারা মাটি তৈরি করবেন, শুধুমাত্র জৈব সার দিয়ে মাটি তৈরি করবেন। করার পরে আপনার কচু থেকে পাতাটা কেটে নেবেন। কেটে নিয়ে শুধুমাত্র ওই কচুগুলি আপনার মাটিতে রোপণ করে দিয়ে হালকা করে পানি দিয়ে দিবেন। দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে এখান থেকে নতুন নতুন পাতা বের হওয়া শুরু করে দিয়েছে। নিয়মিতভাবে পানি দিয়ে যাবেন এবং হালকা রোদযুক্ত জায়গাতে রাখবেন, তাহলে সুন্দর হবে। আর আপনার প্রতি মাসে অন্তত একবার করে এখান থেকে আপনারা শাক পাবেন। যখন শাক কেটে নেবেন, কেটে নেওয়ার পরে আপনারা দেখবেন যে আবার নতুন নতুন শাক বের হচ্ছে। এভাবে আপনারা বছরে প্রায় ছয় মাস এখান থেকে শাক আপনারা পাবেন। শীতের সময়টাতে কোনো প্রকার শাক পাবেন না, এটা ঘুমন্ত অবস্থায় থাকবে। কিন্তু শীতের সময়টাতে হালকা করে আপনারা পানি দিয়ে যাবেন। পানি দিয়ে গেলে আপনার নিচের যে গোড়াটা রয়েছে ওটা জীবন্ত থাকবে। তাছাড়া আবার একবারে শুকিয়ে গেলে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনাটা রয়ে যায়।
এই ঘেটকোল শাক গাছগুলিতে কিন্তু কোনো প্রকার কীটনাশক ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ এই গাছগুলিতে কোনো প্রকার কীটপতঙ্গের আক্রমণ হয় না। যেহেতু কচু জাতীয় গাছ, এই জন্য এটাতে কীটনাশক ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমি প্রায় দুই বছর থেকে তিন বছর যাবৎ এখান থেকে শাক সংগ্রহ করে আসছি, আজ পর্যন্ত কখনো কীটনাশক প্রয়োগ করতে হয়নি এবং আমি রাসায়নিক সারও কখনো প্রয়োগ করিনি। শুধুমাত্র জৈব সার এবং পানিটাই দিয়েছি। বছরে একবার বা দুইবার জৈব সারটা দিলেই হয়, কারণ আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন সারের পরিমাণটা কমে যাবে তখন কিন্তু পাতাগুলি এরকম সুন্দর হবে না আর পাতার সাইজও ছোট হয়ে আসবে। আবার সার দিয়ে দিবেন, দেখবেন যে পাতার সাইজগুলো অনেক সুন্দর হচ্ছে, ঠিক এমন, এবং অনেক বড় বড় পাতা হচ্ছে এবং খুব হেলদি পাতা হচ্ছে। এই সারটা আপনাকে দিয়ে যেতে হবে, কারণ মাটিতে যদি সার না থাকে, খাদ্য না থাকে, তাহলে আপনার কোনো গাছই হয় না। এজন্য সারটা আপনারা নিয়মিতভাবে বছরে দুই থেকে তিনবার এটা আপনারা প্রয়োগ করতে পারেন। আপনারা একটি বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি আমার ছাদ বাগানে যেগুলো গাছ রোপণ করে আসছি সেইগুলো গাছ থেকে সবজি বলুন, শাক বলুন বা ফুল ফলের গাছ বলুন, একবার রোপণ করলেই বছরের পর বছর সেগুলো থেকে আমি ফুল ফল সবজি পেয়ে আসছি। আপনারাও বেছে বেছে এই ধরনের কিছু গাছ রোপণ করবেন, তাহলে আপনাদের প্রতি বছর বছর গাছ রোপণ করতে হবে না, একবার রোপণ করলেই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি গাছ লাগান, আপনার ছাদ বাগানকে গড়ে তুলুন সুন্দর করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গাছ লাগান, পরিবেশ বাঁচান।